আমার ভাসুর মানে আমার স্বামীর বড় ভাই আমার স্বামীকে কৌশলে বিদেশ পাঠিয়ে দেয়। আর আমার স্বামী তার বড় ভাইয়ের কথা কিছুতেই অমান্য করেনি, তাই সে বিদেশ চলে গেল। তারপর বাড়িতে আমি আর ভাসুর থাকি। একদিন রাতে ভাসুর বলল, আমার পায়ে খুব ব্যথা করছে, আমায় একটু মেসেজ করে দিবে। ভাসুরের এটা ছিল মিথ্যা অভিনয়। আমি ভাসুরের চিৎকার শুনে আমি তার পায়ে মেসেজ করতে গেলাম। তারপর ভাসুর দরজা লক করে দিল। তারপর আমার সাথে যা ঘটেছিল তা শুনলে তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে গল্পটা বলি। আমি ঢাকায় স্বামী, শাশুড়ি, ভাসুরের সাথে থাকি। আমার স্বামী আর ভাসুর ব্যবসা করে। শাশুড়ি প্রায় অস্ট্রেলিয়ায় থাকতে যান ওনার বড় মেয়ের কাছে। এখন মূল সমস্যাটা বলি। আমার স্বামী আমাকে নিজে পছন্দ করে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমাদের পরিবারের সাথে তাদের আর্থিক অবস্থা মেলে না। আমরা মধ্যবিত্ত, তারা ধনী বলে কেউ রাজি ছিল না। তখন আমার ভাসুর সবাইকে রাজি করান, তবে আমার প্রতি তার অনুরোধ ছিল যেন উনার বাচ্চাকে আমি দেখাশোনা করি। ভাসুরের একজন মালয়েশিয়ান বউ ছিল, সে ১ বছরের বাচ্চাকে রেখে ডিভোর্স করে চলে যায়। বাচ্চাকে তাকে আমি দেখাশোনা করি। বাচ্চাটার বয়স ২ বছর এখন। যাই হোক, মূল ঘটনায় আসি এখন। একদিন দুপুরে বাসায় আমি আর বাচ্চাকে ছিলাম। বাচ্চাকে বিছানায় শুইয়ে আমি বাথরুমে গোসল করতে যাই। বাচ্চাকে যেহেতু রুমে একা, তাই ওকে দেখে রাখার জন্য বাথরুমের দরজা খোলা রাখি। ভাসুর তখন বাইরে আর শাশুড়ি অস্ট্রেলিয়ায়। বরের কাছে বাসার চাবি থাকে। এ সময় দরজায় শব্দ পাই, ভাবি বর এসেছে, কারণ চাবিটা ওর কাছেই ছিল। কিন্তু ভাসুরকে দেখি হঠাৎ আমার রুমে ঢুকে পড়তে। বাচ্চাকে তখন কিছুটা কাঁদা ছিল, তাই মনে হয় বাচ্চার শব্দে এসেছে। এসেই উনি বাথরুমে ঢুকে পড়ে। আমি অবাক হয়ে গেলাম, কেউ না বলে হঠাৎ এভাবে বাথরুমে ঢুকে পড়ে। আমি তাকে কিছুই বলতে পারিনি। ভাসুর তখন বলছিল, সরি, আমি জানি না তুমি বাথরুমে ছিলে। এই দিনের ঘটনার পর থেকেই ভাসুরের চোখে আমি একটা অন্যরকম দৃষ্টি দেখি। দৃষ্টিটা জানি কেমন, আমার মোটেও ভালো লাগে না। মনে হয় উনি আমার দিকে তাকিয়ে অনেক কিছু ভাবছেন। আমাকে উনি নাম ধরে ডাকতেন, কিন্তু এখন ডাকার ধরনটাও কেমন যেন হয়ে গেছে। এই ঘটনার পর থেকে প্রায় প্রতিদিনই দুপুরে উনি বাসায় চলে আসেন, অথচ আগে প্রয়োজন ছাড়া কখনো আসতেন না। এই সময় আমার বর থাকে প্রতিষ্ঠানের অফিসে। অফিসে কাজ না থাকলেও বরকে কোনো একটা কাজে লাগিয়ে উনি বাসায় থাকেন। শুধু বাসায় থাকলে সমস্যা ছিল না, কিন্তু বাচ্চার কাছে থাকার অজুহাতে উনি আমার ঘরেই পড়ে থাকেন আর অদ্ভুতভাবে তাকান। বাচ্চার জন্য আমিও বেশি দূরে সরতে পারি না। বাচ্চাটা কিছুক্ষণ পরপর আমাকে ডাকে। এ অবস্থা প্রায় 2-2.5 মাস ধরে চলছে। হঠাৎ আমার ভাসুর বলল, আমার স্বামীকে বিদেশ পাঠাবে, ভালো একটা ভিসা আছে তাই।
বেতনও অনেক ভালো, আর তাই আমার স্বামীও না করেনি। উনি মনে হয় আমার কাছে কিছু একটা চাচ্ছেন, না হলে আমার স্বামীকে বিদেশ পাঠালো কেন? তবে তার চাওয়াটা যে কি সেটা আমি বুঝতে পারছি না। আবার ভাবি আমার ধারণা ভুল, কারণ উনি খুবই ভালো একজন মানুষ, খুব খেয়াল রাখেন আমাদের। তাই দ্বিধাটা রয়েই গেছে। আমি কি করলে উনার সাথে সম্পর্কটা আবার আগের মতো হবে? তাছাড়া আমি উনার মনে কি আছে সেটা কিভাবে বুঝতে পারব? আমার বরকে কি ঘটনা জানাব নাকি অপেক্ষা করব আরও? আমি ভাবলাম না, বরকে এখন কিছু জানানোর দরকার নেই, আমি আরও কনফার্ম হয়ে তারপর জানানো উচিত আমি মনে করি। বাসুর আমার দিকে অন্যরকম দৃষ্টিতে চেয়ে থাকত। আমি মাঝে মাঝে বলেই উঠতাম, আপনি এভাবে কি দেখেন আমার দিকে তাকিয়ে? তখন উনি বলতো, আসলে কি বলবো, আমি খুব কষ্টে আছি। আমার কষ্টটা যদি তোমার কাছে বলি তুমি হয়তো কি মনে করো তা আমি জানি না, তবে তুমি আমার বাচ্চাটাকে নিজের মনে করে লালন পালন করছো, এতে আমি অনেক খুশি। সত্যিকার অর্থে তুমি একজন ভালো ঘরের মেয়ে, কারণ এখনকার যুগের মেয়েরা তার নিজের সন্তানের প্রতি এতটা কেয়ার করে না যতটা তুমি আমার বাচ্চাটাকে করছো। আমি তোমার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমার বাচ্চাটা মায়ের অভাবটা তুমি পূরণ করছো, এর চেয়ে বেশি কি হতে পারে? আসলে বিদেশি মেয়েরা তার সন্তানের প্রতি ভালোবাসা কম থাকে, তবে সবাই সমান না। বাঙালি নারীরা তার সন্তানের দিকে তাকিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে পারে। বাঙালি নারীর কোনো তুলনা হয় না। তবে আমার ছোট ভাইয়ের বউ করে তোমাকে আনতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার ভাসুর আমার এইসব প্রশংসা করছিল। আমি তার প্রশংসা শুনে অনেকটা থমকে গেলাম। বাবারে, এত প্রশংসা! যাই হোক, ভাসুরকে একদিন দেখলাম খাওয়া দাওয়া ছেড়ে মনমরা হয়ে ঘরে শুয়ে আছে। এই বাড়িতে ভাসুরকে আমি দেখাশোনা ছাড়া আর কেউ নাই। দেখলাম ভাসুর আজ সারাদিন কিছু খায়নি। আমি ভাসুরকে বললাম, আপনার কি শরীর খারাপ? ভাসুর বলল, হুম, আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে সকাল থেকে, কি করব বুঝতেছি না। আমি ভাসুরকে বললাম, আমি কি মাথায় একটু মেসেজ করে দিব? মেসেজ করে দিলে হয়তো ব্যথাটা কিছুটা কমে যাবে। বাসুর আমার মেসেজের কথা শুনে অনেকটা খুশি হল। সে চেয়েছিল তার মাথায় মেসেজ করে দিই। আমি ভাসুরের মাথায় মেসেজ করছিলাম, এমন সময় সে বলল, দেখো, তুমি মেসেজ শুরু করতেই আমার ব্যথাটা অনেকটা কমে গেছে। তোমার হাতে কি জাদু আছে নাকি? আমি তার কথা শুনে কিছুটা অবাক হলাম। আমি বললাম, মেসেজ করে দিলে এমনই ব্যথা কমে যায়, এখানে হাতের জাদু বলতে কিছু নেই। মেসেজ করলে ব্যথা কমে যাবে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ মেসেজ করে দেওয়ার জন্য। আমার মাথা ব্যথা কমে গেছে। কিন্তু ভাসুরের মাথা ব্যথা ছিল না, মাথা ব্যথার অভিনয় করেছিল আমার সাথে। আমি এটা বুঝতে পারি। আমি যখন তার রুম থেকে বের হই তখন সে একা একা বলছিল। আমি ধীরে ধীরে আমার প্রতি ভালো মন মানসিকতা তৈরি করছি।
সেটা আমি বুঝতে পারলাম। ভাসুর কেন আমার সাথে এমন মিথ্যা নাটক করছিল, তার উদ্দেশ্যটা কি ছিল তা আমার জানা খুব জরুরি ছিল। আমি বাড়িতে আছি, ভাসুরের সন্তান আর আমার ভাসুর। এরপর দিন আবার সেই অভিনয় শুরু করলো। সে আস্তে করে চিৎকার করছে আর বলতে লাগলো, আমার মাথাটা ব্যথা করছে, এখন কি করব। আমি তখন ভাসুরকে বললাম, ডাক্তারের কাছে যান, তাহলে সব ঠিক হয়ে যাবে। রোগ নিয়ে ঘরে বসে থাকলে কি আর চলবে বা রোগ ভালো হবে। ভাসুর আমার কথাটা শুনে দেখলাম তার মুখটা অন্ধকার হয়ে গেল। আসলে কি তার মাথা ব্যথা করছে নাকি এসব অভিনয়? আমি তার হাব ভাব কিছুই বুঝতেছি না। আমি ভাসুরকে বললাম, চলুন আজ আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ভাসুর বলল, তুমি একটু মেসেজ করে দিলেই তো মাথা ব্যথা কমে যায়, তাহলে শুধু শুধু কষ্ট করে কেন ডাক্তারের কাছে যাওয়া লাগবে কেন? আমি ভাসুরের কথাটা শুনে কিছুটা অবাক হলাম। সে চায় আমি তার মাথায় মেসেজ করে দেই। আসলে সে কি চায় সেটা আমার জানতে হবে। ভাসুরের এমন অভিনয় আমার কাছে ভালো মনে হচ্ছে না। এর মধ্যে আমার বর আমার কাছে ফোন করলো, আমাকে জিজ্ঞেস করলো, কেমন আছো সালমা? আমি বলেছিলাম, তুমি খুব শীঘ্রই বাড়িতে আসলে অনেক ভালো হতো, এতদিন বিদেশ থাকার দরকার নাই, তুমি যত দ্রুত সম্ভব চলে আসো। আমার স্ত্রীর এমন কথা শুনে আমি কিছুটা থমকে যাই। আমার স্ত্রী তো কোনো দিন এমন কথা বলেনি, আজ সে এমনভাবে বলছে আমি যেন আজই দেশে চলে আসি। আমি সালমাকে জিজ্ঞেস করলাম, তোমার কোনো অসুবিধা হচ্ছে সালমা? সালমা বলল, না, তেমন কোনো সমস্যা হচ্ছে না। বড় ভাইজান তোমার খোঁজ খবর রাখে তো? আমি বললাম, হুম, ভালোই খোঁজ খবর রাখে। ঠিক আছে, এখন রাখি, পরে কথা হবে। ভাসুর আড়ালে থেকে আমার সমস্ত কথাগুলো শুনছিল। কথা শেষ হতেই ভাসুর চলে গেল তার রুমে। রাত হলো, ভাসুর আমায় ডাকছে, বলছে, সালমা, আজ আমার পায়ে অনেক ব্যথা করছে, বুঝলাম না আমার কি হয়েছে, দিন দিন রোগ বেড়ে চলেছে। তুমি কিছু মনে না করলে আমার পায়ে একটু মেসেজ করে দাও। সে ব্যথায় চিৎকার করছে আর বলছে, আমার পায়ে অনেক ব্যথা করছে। আমি ভাসুরের চিৎকার শুনে তার পায়ে মেসেজ করতে শুরু করলাম। ভাসুর তখন ঘুমিয়ে পড়ল। ভাসুর ঘুমিয়ে রইল আর আমি তার পায়ে মালিশ করে দিচ্ছিলাম, কিন্তু ওইদিকে বাচ্চাটা কাঁদছিল। আমি ভাসুরকে বললাম, আপনি ঘুমিয়ে পড়েছেন, বাচ্চাটা কাঁদছে, আমি চলে যাই। তখন ভাসুর বলল, ঠিক আছে, বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে আবার এসো। ভাসুর আমার সাথে এমন করছে, মনে হচ্ছে আমি এ বাড়ির চাকরানি। সারাক্ষণ তার সেবযত্ন আমার করতে হয়। আমি তো এই পরিবারের সমস্ত কাজ করতে করতে আমি অনেক ক্লান্ত।
কিন্তু আমার কষ্ট কি আর কেউ বুঝে? পরের দিন আমি বলেছিলাম ভাসুরকে, আপনার মাথায় ব্যথা, পায়ে ব্যথা, আজ চলুন আপনার চিকিৎসা করাবো। আজ আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আপনি না যেতে চাইলে আপনাকে জোর করে নিয়ে যাব। ভাসুর মনে হচ্ছে গলা শুকিয়ে গেল, কারণ ডাক্তারের কাছে গেলে হয়তো সত্যটা পাশ হয়ে যাবে, তার কোনো রোগ ধরা পড়বে না। তখন হয়তো আমার চোখে সে দোষী হয়ে যাবে। এটা ভেবেই ভাসুর ডাক্তারের কাছে যেতে চাইত না। আমি সেটা ভালো করে বুঝতে পারতাম। আর তাই ভাসুরকে আজ আমি বললাম, আপনি যদি আজ ডাক্তারের কাছে না যান তাহলে আপনি এই বাড়িতে একা একা থাকতে হবে। আমি চলে যাব এই বাড়ি থেকে, আমার স্বামী ফিরে আসলে আবার এ বাড়িতে ফিরব, তার আগে না। ভাসুর আমার কথা শুনে থমকে গেল। তাহলে সালমা আমার মনের কথা কি বুঝে গেল নাকি? আমি বললাম, ঠিক আছে সালমা, চলো আজ আমি ডাক্তারের কাছে যাব। তুমি যখন চাইছ আমি কি আর না করতে পারি? এখানে তো আমার কোনো উপকার হবে না। আপনার রোগ ভালো হবে, আপনার ভালোর জন্যই তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। ভাসুরের মতলব ভালো ছিল না, এটা আমি সিউর হলাম তার কথায়। যাই হোক, ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার তার সমস্ত শরীর পরীক্ষা করল। পরীক্ষার রিপোর্টের জন্য অপেক্ষা করতে লাগলাম। ভাসুর আজ অবশ্যই আমার কাছে ধরা পড়বে। ভাসুরের মুখখান দেখলাম শুকিয়ে গেছে। প্রায় 4 ঘন্টা পর রিপোর্ট আসলো। ডাক্তার রিপোর্ট দেখে বলল, আপনার কোনো সমস্যা নাই, আপনি তো ভালো আছেন, আপনার সমস্ত রিপোর্ট ভালো। ডাক্তারের কথা শুনে ভাসুর অনেকটা লজ্জিত হল। আমি ভাসুরকে নিয়ে বাড়িতে ফিরলাম। আমি ভাসুরকে জিজ্ঞেস করলাম, আপনার কোনো রোগ নেই, আপনি রোগের ভান করে কেন আমাকে কষ্ট দিলেন? আপনার উদ্দেশ্যটা কি বলবেন? ভাসুর বলল, আরে অনেক সময় রিপোর্টে সমস্যা ধরা পড়ে না, কিন্তু সালামা বিশ্বাস করো আমার সত্যি পায়ে এবং মাথা ব্যথা করছিল। পরের দিন রাতে ভাসুর আবার চিৎকার শুরু করল, বলতে লাগলো ব্যথায় মরে গেলাম, আমার খুব পায়ে ব্যথা করছে, শুনছো সালমা, তুমি আমার পায়ে একটু মেসেজ করে দাও। আমি তার চিৎকার শুনে কি আর করবে, মেসেজ করতে গেলাম, তার পায়ে মেসেজ করে দিলাম। ভাসুর তখন ঘুমের ভান করে শুয়েছিল। সালমা তার পায়ে মেসেজ করে দিচ্ছিল। ভাসুর বলল, ঠিক আছে, আমার ব্যথা একদম নিরাময় হয়ে গেছে, এখন তুমি যাও, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। কিন্তু সালমা দেখি আমার কথা কিছুই শুনেছে না। সে আমার পায়ে ধরেই ঘুমিয়ে গেছে। মনে হচ্ছে সে অনেক ক্লান্ত হয়ে গেছে। আমি বিছানা থেকে উঠে বললাম, তুমি এখানে কিভাবে এলে আর আমার রুমে কেন? এখানে তুমি কি করছো? ভাসুরের এসব কথা শুনে আমার মনে হলো, বাহ, আপনি তো ভালোই বলছেন। ভাসুর বলল, যাও তোমার রুমে গিয়ে ঘুমাও। ভাসুরের আজকে বিষয়টা আমি কিছুই বুঝতে পারছিলাম না। রাত শেষে সকাল যখন এলো, একজন লোক ডাকতে লাগলো, সালমা ম্যাডাম বাড়িতে আছেন?
আমি বললাম, আমি সালমা, বলুন কি বলবেন? লোকটি আমার হাতে একটি কাগজ দিয়ে বলল, এটা আপনার স্বামী বাহির থেকে পাঠিয়েছে। আমি কামটা খুলে যা দেখলাম তা দেখে আমার মনে হচ্ছিল আকাশ বুঝি আমার মাথায় ভেঙে পড়ল। এটা ছিল ডিভোর্স লেটার। আমার স্বামী আমাকে বিদেশ থেকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমার তো কোনো অপরাধ ছিল না, তাহলে কেন সে আমাকে ডিভোর্স দিল? আমি তো কিছুই বুঝতেছি না। আমি অনেকটা ভেঙে পড়তে লাগলাম, আমার মাথায় কোনো কাজ করছিল না। আমি এটা মেনে নিতে পারছি না, কোনো কারণ ছাড়াই আমাকে ডিভোর্স দিল আমার স্বামী, এটা আমি কিভাবে মেনে নিব? কিন্তু হঠাৎ আমার ইমোতে আমার স্বামী একটা ভিডিও সেন্ড করে পাঠালো। ভিডিওটা দেখে আমার মাথা ঘুরে গেল। ভিডিওটা তো আমি যখন ভাসুরের পায়ে ব্যথা ছিল তখন মেসেজ করছিলাম সেই ভিডিও। আমি ভিডিওটা দেখে চমকে গেলাম। আমি ভাসুরের উপকার করলাম আর ভাসুর কিনা আমার স্বামীকে ভুল ধারণা দিল। কেন সে এটা করল? আমি ভাসুরের রুমে গিয়ে ভাসুরকে বললাম, আপনি কি মানুষ না অন্য কিছু? আপনি কিসের জন্য আমার সংসারটা ভেঙে দিলেন একটা মিথ্যা নাটক করে? আমার মন তো সহজ সরল ছিল, আমি কিছুটা বুঝতে পারছিলাম, কিন্তু আমি তা আপনাকে বলিনি কারণ আমি আপনাকে সম্মান করি তাই। আর আপনি সম্মানের এই প্রতিদান দিলেন। ভাসুর তখন দরজ লক করে দিল। আমি বললাম, দরজা লক করলেন কেন? সে বলল, একটু পরে সবই বুঝতে পারবে। ভাসুর তখন আমার পায়ে এসে পড়ল আর বলল, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি যা করেছি আমার সন্তানের জন্য করেছি। আমি চেয়েছি তুমি আমার সন্তানের জন্মই হও। আমার সন্তানকে তুমি যেভাবে লালন পালন করছো এতে আমি অনেক খুশি। আমি চাই তুমি আমার হয়ে সারা জীবন থাকো। আর তাই তো আমি এটা করেছি। নিজের সন্তানের জন্য সকল বাবা মা সবকিছু করতে পারে। আমাকে তুমি ক্ষমা করে দিও। তারপর আমার কিছু করার ছিল না। আমি ভাসুরের সন্তানের দিকে তাকিয়ে তার কথা মেনে নিলাম। কিন্তু ওইদিকে আমার স্বামী একটা বিদেশি মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।